হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি চলে গিয়েছিলাম পশ্চিমবঙ্গের সব থেকে বড় পেটস মার্কেটে। তো বন্ধুরা, এই মার্কেটটি কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতার শ্যামবাজারে অবস্থিত। তো এই শ্যামবাজারের দেখতে পাচ্ছেন না একদম রোডের গায়ে, ঠিক আপনারা যদি কেউ কোথাও থেকে আসতে চান তো এই বাসে করে এখানে নামতে হবে। ঠিক এখান থেকে কিন্তু বন্ধুরা মার্কেটটা শুরু। তো বন্ধুরা, এই মার্কেটের কিন্তু অনেকগুলি ভাগ আছে, বিভিন্ন প্রাণীর বিভিন্ন ভাগ আছে। যেমন কুকুরের আলাদা একটা পার্ট, পাখির আলাদা একটা পার্ট, তারপরে পায়রার আলাদা একটা পার্ট। তো আজ আমি আপনাদেরকে দেখাবো পায়রার পার্টটি। তো বন্ধুরা, এই হাটে কিন্তু অনেক ফেন্সি পায়রা পাওয়া যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই লক্কাটার দাম কত? আর এটা? তো দেখতে পাচ্ছেন এই হাটে পায়রাগুলো কিরকম কম দাম। এই লক্কা পায়রাটা কিন্তু পাঁচশো টাকা, আর ওই চটিয়ালটাও কিন্তু পাঁচশো টাকা। তো আপনারা সামনে যে দুটি পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলোকে কিন্তু কিং পায়রা বলা হয়। আর এই পায়রাগুলো কিন্তু পাঁচশো টাকা করে পিস। আর এই পায়রাগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়। এই লক্কা দুটোকে দেখুন শুধু একবার, একটা কালো কালার একটা সাদা কালার, ক্লিন অ্যান্ড ফ্রেশ। এই লক্কা দুটি কিন্তু মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে যে লক্কা দুটি রয়েছে একবার দেখুন শুধু আপনারা, মানে কালারটা ব্যাপকই সুন্দর, এত সুন্দর লক্কা পায়রার। আর এখানে দামটাও কিন্তু খুবই কম। এই দুটো লক্কা কিন্তু মাত্র পনেরোশো টাকা চাওয়া হয়েছে জোড়া। আপনারা এখানে যে চারটে লক্কা পায়রা দেখতে পাচ্ছেন, এর মানে চারটাই যদি আপনারা নেন তো পাঁচশো টাকা করে পিস পড়বে। যে কোনো দুটো নেন তাহলে কিন্তু তোমাদের এখানে কিন্তু বারোশো টাকা মানে জোড়া পড়বে, বারোশো টাকা জোড়া। আর চারটেই নিলে তোমাদের ওই মানে কম সম করে পাঁচশো টাকা করে পিস পড়ছে। সাদা লক্কা পায়রাটা দেখতে পাচ্ছেন, এই লক্কা পায়রাটা যাতে না নোংরা হয়ে যায় তাই অন্য অন্য পায়রাদের সাথে রাখিনি। আর এই লক্কা পায়রাটা কিন্তু যথেষ্ট ক্লিন অ্যান্ড ফ্রেশ। আর এই পায়রাটার দাম কিন্তু মাত্র ছশো টাকা চাওয়া হয়েছে। আর আপনারা এই যে হালকা লালচে কালারের লক্ষা পায়রাটা দেখতে পাচ্ছেন, এই লক্ষা পায়রাটা কিন্তু মাত্র আটশো টাকা দাম চাওয়া হয়েছে। তার পাশাপাশি এটাকে সিরাজ পায়রা বলে, আর এই সিরাজ পায়রার দাম কিন্তু মাত্র ছশো টাকা জোড়া। আপনারা দেখুন শুধু একবার খাঁচার বাইরে থেকে কতটি সুন্দর লাগছে এই সাদা লক্কাগুলোকে। সাদা লক্কাগুলো কিন্তু এক একটা পিস কিন্তু বন্ধুরা এখানে পাঁচশো টাকা করে বিক্রি করা হচ্ছে। তো সামনে যে একজোড়া কিং দেখতে পাচ্ছেন, এই কিংটার দাম কিন্তু ছশো টাকা চাওয়া হয়েছে। কালারটা খুবই সুন্দর।
ওই তো ওই তো ঠিক আছে, সব আছে। একটা চিত্র পেয়েছে দিয়ে।
আপনারা এই যে ছাই ছাই কালারের লক্কাগুলি দেখতে পাচ্ছেন, এই লক্কাগুলি কিন্তু অন্যান্য লক্কার থেকে একটু দাম কিন্তু বেশি। আর এই লক্কা দুটি কিন্তু পাঁচশো টাকা জোড়া চাওয়া, এই সরি বন্ধুরা দেড় হাজার টাকা জোড়া চাওয়া হয়েছে। এই খাঁচাটার ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের পায়রা রয়েছে, বিভিন্ন বিভিন্ন দাম, অনেক অনেক ধরনের পায়রা রয়েছে। তার পাশাপাশি কিন্তু বন্ধুরা এই খাঁচাটার মধ্যে কিন্তু যে লক্কাগুলি দেখতে পাচ্ছেন এইগুলো সব পাঁচশো টাকা করে পিস। এখানকার বেশিরভাগ লক্কা কিন্তু বন্ধুরা সব পাঁচশো টাকা পিস। একটু মানে ভালো জাতের নিতে গেলেই একটু মানে বেশি দাম হচ্ছে, দেড় হাজার টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া এরকমও লক্কা আছে। আর বন্ধুরা এই যে পায়রাটি দেখতে পাচ্ছেন, এই পায়রাটা কিন্তু এখানে কিন্তু বন্ধুরা এটা মুখো পায়রা বলে। আর এই মুখো পায়রাটার দাম কিন্তু বন্ধুরা এখানে কিন্তু দুশো টাকা। আর বন্ধুরা এই সিরাজ পায়রাগুলি দেখুন শুধু একবার, এগুলো বাচ্চা সিরাজ পায়রা এখনো সেরকম বড় সড়ো হয়নি। আর এই বাচ্চাগুলি কিন্তু বন্ধুরা এখানে পাঁচশো টাকা করে জোড়া পাওয়া যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা আপনারা বাড়িতে ফেন্সি পায়রা পুষতে চান, তো বন্ধুরা তাহলে আমি বলবো এই ফেন্সি পায়রার জন্য কিন্তু এই হাটটা কিন্তু বেস্ট। এই শ্যামবাজার পেটস মার্কেটের এই হাট কিন্তু এই ফেন্সি পায়রার জন্যই বেস্ট। বন্ধুরা ফেন্সি পায়রা ছাড়াও এখানে কিন্তু তোমরা অনেক ধরনের অনেক রকমের পায়রা পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা তোমরা চাইলে কিন্তু একবার ভিজিট করে যেতে পারেন এই এই হাট। তো বন্ধুরা সামনে যে এই দুটি পায়রা দেখতে পাচ্ছেন, মাথায় চটিয়াল রয়েছে, তো এই পায়রা দুটি কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আটশো টাকা জোড়া চাওয়া হয়েছে। বন্ধুরা আপনাদেরকে যদি বলা হয় এত সুন্দর একটা ফিট পায়রার দাম কত হতে পারে, এরকম সাদা কালারের পায়রা এখানে কিন্তু মাত্র কিন্তু বন্ধুরা দেড়শো টাকা জোড়া, মানে দুটি পায়রা দেড়শো টাকা। তার উপরে যে এই সিরাজ পায়রাটা দেখতে পাচ্ছ, এই সিরাজ পায়রাটা কিন্তু বন্ধুরা এখানে কিন্তু সাতশো টাকা জোড়া পাওয়া যাচ্ছে। এই হাট কিন্তু সাধারণতভাবে রবিবার করে বসে, আর এই হাট সকাল ছটা থেকে শুরু হয়, বিকেল চারটে অবধি রমরমা চলে। বন্ধুরা দেখুন শুধু কতটি সুন্দর একটি পায়রা। আর এই পায়রাটার নাম আমি জানি না, কিন্তু পায়রাটা কিন্তু দু হাজার টাকা জোড়া চাওয়া হয়েছে। এই পায়রাটা কি পায়রা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এই পায়রাটার দাম কিন্তু মাত্র দু হাজার টাকা। যতটা সুন্দর দেখতে পায়রা সেই তুলনায় কিন্তু দামটা কিন্তু অনেকটাই কম। এই এক জোড়া পায়রা চারশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তার পাশাপাশি এই পায়রাগুলি কিন্তু তিনশো টাকা জোড়া।
ও ভাই সাব, আপনারা দেখুন শুধু একবার বন্ধুরা পায়রাটি। এই দুটি পায়রা কিন্তু বন্ধুরা, এই পায়রাটা আগে বলে দেই, এই পায়রাটা কিন্তু বোম্বাই ফাউন্টেন বলে। পায়রাটির সাইজ দেখুন শুধু, মানে একটা মানে চিল, একটা চিলের মতো সাইজ পায়রাটা। পায়রাটার সাইজ যেরকম দেখতেও সেরকম। আর ওই পায়রাটির দাম কিন্তু বন্ধুরা একটু বেশি, প্রায় পাঁচ হাজার টাকা জোড়া। আর বন্ধুরা এই লক্কা পায়রাটি দেখুন শুধু একবার, এটাও খুবই সুন্দর লক্কা পায়রা। বলেছিলাম না বন্ধুরা দু হাজার টাকারও লক্কা আছে, আর তো এই লক্কাটা কিন্তু বন্ধুরা এখানে কিন্তু দু হাজার টাকা জোড়া। তার এই ওপরে একদম ব্ল্যাক কালারের যে লক্কাটা দেখতে পাচ্ছ, এই লক্কাটি কিন্তু দেড় হাজার টাকা জোড়া। বন্ধুরা তোমরা যদি এমনি নর্মাল পায়রার ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি খুব শীঘ্রই নর্মাল পায়রার ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা এই হাটে তোমরা আসবে কিভাবে? এই হাটে তোমরা যে কোনো মানে যেখান থেকেই আসো না কেন, তোমার কলকাতা স্টেশনে নামলে, কলকাতা স্টেশনে অটো বা রিক্সা ধরলে তোমাকে এই শ্যামবাজার পেটস মার্কেট বললে তোমাকে এখানে পৌঁছে দেবে। আর বন্ধুরা যদি তোমরা বাসে করে আসো তো শ্যামবাজার চৌমাথাতে আপনাদের নামতে হবে। চৌমাথা থেকে সোজা মানে ডান দিকে কিন্তু বন্ধুরা এই মার্কেটটি বসে। আর এই মার্কেটটি বিশাল বড়, পশ্চিমবঙ্গের বৃহত্তম এই মার্কেট। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, আর এইরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আছে বল ভাই, যেটা ইচ্ছে বেছে নে।